বাংলাদেশের রাজনীতির আকাশে টর্নেডোর মতো সংকট ঘনীভূত হচ্ছে। প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায় রাজনীতির পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে। এখন যে সংবাদটা বা যেই পরিস্থিতিটা সর্বশেষ আমরা খবর পেয়েছি বা জানি, সেটা হচ্ছে জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূসের পদত্যাগ করাটা একেবারেই নিশ্চিত। তিনি কোনোভাবেই ক্ষমতা থাকতে চাচ্ছেন না। এনসিপির নাহিদ ইসলামের অনুরোধও তিনি কিন্তু রাখেননি, তিনি এক পায়ে খাড়া। গত 4 দিন থেকে বিএনপির নেতৃত্বস্থানীয় কয়েকজন নেতা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের চেষ্টা করছেন, কিন্তু তিনি কাউকে সাক্ষাৎ দিচ্ছেন না। আবার জামাতে ইসলামের তরফেও সর্বদলীয় বৈঠক আহ্বান, অর্থাৎ পরিস্থিতি ট্যাকেল করার জন্য সর্বদলীয় একটা বৈঠক আহ্বানের তাগিদ দিয়েছিল, কিন্তু তিনি সেই অনুরোধ, জামাতে ইসলামের সেই অনুরোধেও কিন্তু তিনি সাড়া দেননি। তবে একটা আশার কথা হচ্ছে বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব কিন্তু কমছে। ইতিমধ্যে তারা কয়েক দফা বৈঠক করেছে এবং তারা অনেকটা 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে কিছুটা একমত। হয়তো এখনো সিদ্ধান্ত হয়নি, হয়ে যাবে হয়তো 26 সালের ফেব্রুয়ারিতে বা 2025 সালের চলতি বছরের ডিসেম্বরে, এই যে কোনো একটা তারিখে নির্বাচন হয়ে যায়। নির্বাচনের ব্যাপারে তারা অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছে। মূলত কেন আজকের এই যে সরকার এতটা বেকায়দায় পড়ে গেছে, তার মূল কারণ হচ্ছে ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে 7 জন, ভেতরে 4 জন, বাইরে 3 জন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক এবং তাদের ভিন্ন কোনো মতলব রয়েছে। তো তাদের এই মতলবে, তাদের এই ঢোক গিলতে গিয়ে ডক্টর ইউনূস কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে গেছেন। সর্বশেষ যেটা জানা গেছে সেটা হচ্ছে সংকট খুবই ঘনীভূত হয়ে আছে। আবার বাজারে আরেকটা কথাও কিন্তু প্রচলিত আছে, সেটা হচ্ছে শীঘ্রই জরুরি অবস্থা ঘোষণা হতে পারে। যদিও এইটা বাজারে ঘুরে কথাটা কিন্তু নির্ভরযোগ্য সূত্রের খবর নয়, এমনটা হতেও পারে, একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ যাহা কিছু রটে তার কিছু কিছু হলেও কিন্তু বটে, একটা সময় কিন্তু এরকম পাওয়া যায়। তো যাই হোক, মূলত যেই 7 জনের যে চক্রটির কথা বলা হচ্ছে সেটা হচ্ছে এই ওদের কারণে আজকে বর্তমান এই সরকার অনেক বেশি বেকায়দায় পড়ে গেছে। সেই সাথে সেনাবাহিনীর সাথে একটা দ্বন্দ্বের কথা তো আমরা শুনতেছি এবং ব্যাপকভাবে সেটাও আলোচিত হচ্ছে। তো সব মিলিয়ে ডক্টর ইউনুসের সরে যাওয়া ছাড়া আর বিকল্প কোনো পথ নেই, কারণ বিদেশের বাইরের যাদের উপরে ওনার ডিপেন্ডেন্ট ছিলেন সেখান থেকেও কিন্তু আশার আলো ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে। কারণ যেই করিডোরের কথা বলা হয়েছিল সেটা কিন্তু দেওয়া যাচ্ছে না। একদিকে সেনাদের, একদিকে আমাদের সশস্ত্র বাহিনীর আপত্তি আছে, বাংলাদেশের জনগণের আপত্তি আছে, রাজনৈতিক দলগুলোর আপত্তি আছে, সব মিলিয়ে ওটা সম্ভব হচ্ছে না। বিধায় সম্ভবত ডক্টর ইউনুসের উপর থেকে বাইরের যেই সমর্থনটা ছিল সেটা অনেকটা সরে যাচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের কথাটা তো গত ভিডিওতে বললাম, তারাও বলছে এখানে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আর সেই সাথে রাজনৈতিক দল নিষিদ্ধ আওয়ামীলীগ, তাদের বিশাল সমর্থক গোষ্ঠী আছে বাংলাদেশে, এইসব কথা কিন্তু হিউম্যান রাইটস বলেছে। তো সব মিলাইয়া কিন্তু চাপ আছে ডক্টর ইউনুসের উপরে, প্রচন্ড চাপ। ইনি মূলত এই চাপটা নিতে পারছেন না। তো এই ডক্টর ইউনুস যদি পদত্যাগ করে তো কি হবে? দেখুন, ডক্টর ইউনুস আছে, এখন যতটা খারাপ অবস্থায় দেশ চলছে, ডক্টর ইউনুস পদত্যাগ করার পরে জাতীয় সরকার গঠনের পরে সংকট কিন্তু কমবে না, সংকট কিন্তু দিনকে দিন আরো বাড়তে থাকবে। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য চেষ্টা করা হচ্ছে একটা জাতীয় সরকার গঠনের। আজকে দৈনিক মানব জমিনের সর্বশেষ খবরে এই কথাটা বলা হয়েছে এবং তারা অনেক অনুসন্ধান করে এই তথ্যগুলো সংগ্রহ করেছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।